আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহিল মুনতাজাবিন। আম্মা বাদ। قال الله تعالى في قرآن مجيد وقوله الحق. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم ونحن على ذلك من الشاهدين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. প্রিয় শ্রোতাগণ এবং দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আল্লাহ তাআলার একত্ববাদ এবং তাওহীদের বার্তা নিয়ে। আল্লাহ তাআলা এক, একক এবং তার অস্তিত্ব সর্বদা ছিল, আছে এবং সর্বদা থাকবে। তার অস্তিত্বের ব্যাপারে গবেষণা করতে গিয়ে কালাম শাস্ত্রের পণ্ডিতগণ এবং এলাহিয়াতের বড় বড় পণ্ডিতরা অস্তিত্বের উপর অনেক দলিল পেশ করেছেন এবং স্বয়ং আল্লাহ তাআলা নিজের একত্ববাদের উপর পবিত্র কোরআন কারিমেও এবং ঐশী গ্রন্থে বর্ণনা করেছেন। তবে আমরা এখানে আলোচনা করব যে আল্লাহ তাআলার একত্ববাদ এক একক কিভাবে এবং তিনি তার অস্তিত্ব কিভাবে প্রমাণ করা হয়। আমরা যে কোনো জিনিসের অস্তিত্বের উপরে প্রমাণ ছাড়া, দলিল ছাড়া বিশ্বাস করি না। অনুরূপ আল্লাহ তাআলার অস্তিত্ব আমাদের কাছে একটা বিরাট বড় বিশ্বাস এবং এতেকাদ এবং আমাদের ইমানের অঙ্গ। তাই আল্লাহর অস্তিত্বের উপরে ইমান রাখা প্রত্যেক মুসলমান ব্যক্তির উপর ফরজ এবং ওয়াজিব। কেননা আল্লাহ তাআলার প্রমাণের এবং তার অস্তিত্বের দলিল হিসাবে আমাদের সামনে অনেক কিছু রয়েছে। যেমন বলা হয়েছে যে আল্লাহ তাআলা তিনি হাই, তিনি মুরিদ, তিনি সামি, তিনি কাদির, তিনি আলিম, আল্লাহ তাআলার অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্য দ্বারা আল্লাহ তাআলার অস্তিত্বের অনেক নিদর্শন রয়েছে, যার দ্বারা আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। তাওহিদ মানে কি? একত্ববাদ। তাওহিদ মানে এক একক, যার কোনো দ্বিতীয় নেই। আর মুওয়াহিদ মানে একত্ববাদ। যে ব্যক্তি আল্লাহকে তাওহিদ মেনে নিয়েছে তাকে মুওয়াহিদ বলা হয়। তাহলে আমরা এখানে দেখছি যে আল্লাহ তাআলা তিনি ছিলেন এবং আছেন, তার প্রমাণের দলিল কি? অনেকে আছে যারা নাস্তিক এবং আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, তারা বলে যে আল্লাহ তাআলা আছে যখন দেখা যায় না কেন? এর অনেক উদাহরণ রয়েছে দুনিয়াতে। আল্লাহ তাআলার একত্ববাদের যে দলিলগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। দুনিয়ায় অনেক নাস্তিক এবং আস্তিক দু রকমের লোক রয়েছে। যা আস্তিকরা আল্লাহকে মানে, এত অস্তিত্বের উপর এতেকাদ ও বিশ্বাস ও ঈমান রাখে। অনুরূপ কিছু লোক আছে যারা আল্লাহকে অবিশ্বাস করে, আল্লাহকে মানে না এবং অমান্য করে থাকে। যারা অমান্য করে থাকে তাদের প্রশ্ন হলো, তারা বলে যা কিছু আছে তারা অনুভব করব, দেখব এবং যতক্ষণ না অনুভব করব ততক্ষণ আমরা মানব না। কিন্তু দুনিয়াতে বহু জিনিস আছে যেগুলো আমরা দেখতে পাই না আর অনুভব করতে পারি না, কিন্তু তার অস্তিত্ব রয়েছে। যেমন আমরা দেখি যে হাওয়া আমরা দেখতে পাই না, আমাদের ব্যথা, আমাদের কষ্ট আমরা দেখতে পাই না, কিন্তু সেগুলো আসে, সেগুলো আমরা অনুভব করতে পারি। তো আল্লাহকে অনুভব করা যায় আল্লাহর নিদর্শনের মাধ্যমে। দুনিয়াতে বহু জিনিস এখানে আল্লাহ তাআলার যে সৃষ্টি করেছেন তার মাধ্যমে প্রমাণ করা যায়, যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দরিয়া, গাছপালা, এই জমিন, তারপরে নদী নালা, পাহাড় পর্বত, বিভিন্ন জিনিস যেগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার মাধ্যমে, তার গবেষণার দ্বারা আল্লাহর অস্তিত্বের উপরে পৌঁছানো যায়। তো আল্লাহ তাআলার বিশেষ কিছু গুণাবলী এবং সেফাত রয়েছে যা আল্লাহ তাআলার মধ্যে রয়েছে, অন্য কারোর মধ্যে নেই। সেই সেফাত হলো আল্লাহ তাআলার কিছু সেফাত আছে আল্লাহর মধ্যে পাওয়া যায়, আর কিছু সেফাত এবং গুণাবলী আছে সেগুলো আল্লাহর মধ্যে পাওয়া যায় না, সেগুলো আল্লাহর কাছ থেকে দূরে এবং বিরত রাখা প্রয়োজন, সেগুলো আমাদের ঈমান রাখা দরকার। যেমন আল্লাহ তাআলা তিনি নিরাকার, অর্থাৎ দেখা যায় না, ছোঁয়া যায় না, তাকে অনুভব করা যায় না, তার জিসম নেই, অর্থাৎ আমাদের মতো তার শরীর নেই। শরীর এই জন্য নেই যে আল্লাহ তাআলা শরীর থেকে আরও অনেক ঊর্ধ্বে। শরীর কি হয়, এক সময় সুস্থ থাকে, এক সময় অসুস্থ থাকে, এক সময় ভালো হয়, এক সময় খারাপ হয়, এক সময় যুবক থাকে, এক সময় সে বুড়ো হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায় এবং সে এক সময় শেষ হয়ে যায়। আল্লাহ তাআলার যদি শরীর হতো তাহলে আল্লাহর শরীরও কখনো যুবক, কখনো কমল, কখনো নরম, কখনো শক্ত, কখনো অসুখ, কখনো বিসুখ, এবং এককালে শরীর যখন শেষ হয়ে যায় আল্লাহর শরীরও মাদা আল্লাহ মাদা আল্লাহ শেষ হয়ে যেত। সেই জন্য আল্লাহ তাআলা শেষ হওয়ার জিনিস নয়, তাই শরীর থেকে তিনি ঊর্ধ্বে। সেগুলো আল্লাহ তাআলার যে সেফাত বা গুণাবলী তার ঊর্ধ্বে। কেননা মানুষের মধ্যে যে জিনিস আছে, যেমন আল্লাহ তাআলা মুদরিক, আল্লাহ তাআলা দেখেন কিন্তু বিনা চোখে দেখেন। আমরা দেখতে গেলে আমাদের চোখের প্রয়োজন হয়, চোখ যদি বন্ধ করে নিই আমরা দেখতে পাই না, কিন্তু আল্লাহ তাআলা এমন একটি জাত ও সত্তা, তিনি নিজের চোখ ছাড়া দেখেন। আমরা শুনতে গেলে কানের প্রয়োজন হয়, আমাদের কানের মাধ্যমে আমরা শুনি, কিন্তু আল্লাহ তাআলা সে কানের ঊর্ধ্বে, অর্থাৎ কান ছাড়া তিনি শোনেন। আমরা কথা বলতে গেলে আমাদের জিহ্বা দরকার, কণ্ঠ দরকার, আমাদের মুখ দরকার, মুখমণ্ডল দরকার, কিন্তু আল্লাহ তাআলা বিনা জবানে, বিনা জিহ্বাতে, বিনা মুখমণ্ডল দ্বারা তিনি কথা বলেন এবং এসবের প্রয়োজন তার হয় না, তিনি এসবের ঊর্ধ্বে। কেননা যিনি কাদির, যিনি ক্ষমতাবান, তিনি এসবের প্রয়োজন বোধ করেন না। প্রয়োজন কারা বোধ করে? যারা নিজেকে অভাবী মনে করে, নিজেকে প্রয়োজনীয় বোধ করে এবং নিজেকে গরিব এবং ফকির এবং নিজের প্রয়োজন হতে অন্যজনের মুখাপেক্ষী হয়। কিন্তু আল্লাহ তাআলা কারোর মুখাপেক্ষী নন। আমরা মানব জাতি আল্লাহর মুখাপেক্ষী, সেই জন্য আমরা আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। আল্লাহ হলেন খালিক, আল্লাহ হলেন মালিক, আল্লাহ হলেন বাদশাহ এবং আমরা তার কৃতদাস। তিনি হলেন কর্তা। কর্তা এবং এমনই কর্তা কি সমস্ত গুণাবলী যেগুলো মানুষের মধ্যে প্রয়োজন হয় শুনতে গেলে, বলতে গেলে এবং দেখতে গেলে, তার ঊর্ধ্বে তিনি শোনেন এবং বলেন এবং দেখেন। কিন্তু আল্লাহ তাআলার মধ্যে আর আমাদের মধ্যে এটাই পার্থক্য। এখানে এই আলোচনা করলাম যে আল্লাহ তাআলা তিনি এক একক। সূরা তাওহীদে আল্লাহ তাআলা বলেছেন, যেটা আমি শুরুতে পাঠ করলাম, যে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল বলে দাও আল্লাহ এক একক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি সকলের ঊর্ধ্বে। লাম ইয়ালিদ, তার কোনো পুত্র নেই, তিনি কাউকে জন্ম দান করেননি। ওয়ালাম ইউলাদ, আর তাকে কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর কেউ তার সমকক্ষ নেই। তিনি এমন এক সত্তা, সর্বদা ছিলেন, থাকবেন এবং সর্বদা আছেন। তো এই বলে আজকের এখানকার এপিসোড শেষ করছি। আগামীতে আমরা তাওহিদের আরও কিছু বর্ণনা এবং কিছু আমরা দলিল এবং প্রমাণ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহর অস্তিত্ব প্রমাণ নিয়ে আসব এবং আল্লাহর অস্তিত্বের দলিল এবং আল্লাহর অস্তিত্বের সাথে সাথে আল্লাহ যে এক একক, তার কোনো সাথী সঙ্গে নেই, সেগুলো দলিল, এবং আল্লাহকে কিভাবে চিনব তার আমরা দলিল পেশ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।